দুই হাজার পঁচিশ সালে রাজবাড়ী জেলায় পাট চাষ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। জেলার পাঁচটি উপজেলায় প্রায় সাতচল্লিশ হাজার দুইশো ছিয়াত্তর হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে, যা নির্ধারিত লক্ষ্যমাত্রার তুলনায় প্রায় আটশো হেক্টর বেশি। উচ্চ ফলনের সম্ভাবনা থাকলেও বৃষ্টির কারণে কিছু নিম্ন অঞ্চলের জমিতে পানি জমে পাটের আকার প্রত্যাশিত মাত্রায় বৃদ্ধি পায়নি। তবে অধিকাংশ এলাকায় ফলন ভালো হয়েছে, যা কৃষকদের আশাবাদী করেছে। উৎপাদন খরচ বৃদ্ধি এবং ন্যায্য দাম না পাওয়ায় আশঙ্কায় কৃষকরা উদ্বিগ্ন। বীজ, সার, কীটনাশক এবং শ্রমিকদের মজুরির মূল্য বৃদ্ধির কারণে লাভের সম্ভাবনা কমে গেছে। কৃষকরা সরকারের কাছে পাটের যৌক্তিক মূল্য নির্ধারণের দাবি জানিয়েছেন। রাজবাড়ী সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জনি খান জানান, ঘন ঘন বৃষ্টির কারণে খালবিল, জলাশয়ে পানি থাকায় সেচের প্রয়োজন হয়নি, যা কৃষকদের জন্য লাভজনক হতে পারে।